আগের পর্বে দেখা গিয়েছিল যে ঈশানকে জমিদার মশাই তার মিথ্যে অসুস্থতার নাম করে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে এবং ঈশান এসে তার বাবার সাথে কথা বলে বুঝতে পারে যে সবটাই তার অভিনয়, তাই সেখান থেকে বেরিয়ে আসে এবং রেশমির সাথে দেখা হয়। রেশমি তাকে জানায় যে সে জমিদার বাড়িতে এসেছে ঈশানের বধূ হিসাবে, জমিদার তাকে এনেছে। তা শুনে ঈশান খুব রাগ হয় এবং সে তার মায়ের কাছে চলে যায় রেশমির কথার সত্যতা জানার জন্য এবং সেখানে গিয়ে জানতে পারে কুসুমকলির বাবা মারা গেছেন। তা শুনে ছুটে যায় তাদের বাড়িতে। সেখানে কলি জমিদারের প্রতি সমস্ত রাগ তার ছেলে ঈশানের ওপর দেখায়, অনেক কথাও শোনায় ঈশানকে। এমনকি ঈশান সেখান থেকে চলে যাওয়ার পরে কলি মনে মনে অনেক আফসোস করতে থাকে। আরে এ কি, আমি তো উনুনে হাঁড়িতে জল চাপিয়ে দিয়েছি ভাত রান্না করব বলে, কিন্তু এ কি, কৌটোতে দেখছি একটাও চালের দানাও নেই। এখন কি করব? বাবা চলে গেছে প্রায় এক মাস হয়ে গেছে। এতদিন যা চাল ডাল ছিল তা দিয়ে আমাদের দুই বোনের হয়ে গেছে, কিন্তু এখন কিছু একটা করতে হবে। বাবা থাকতে কখনো এসব নিয়ে আমাদের ভাবতেও হয়নি, এখন কিছু না করলেই নয়। কিন্তু এখন যে কি রান্না করব, বোনকে কি খেতে দেব বুঝতেই তো পারছি না। ঝুড়িতে কিছু সবজি রয়েছে, এক কাজ করি, আজ রাতটা বরং সবজি সেদ্ধ খেয়েই কাটিয়ে দিই, কাল না হয় কিছু একটা ব্যবস্থা করতে হবে। কোনো একটা কাজ তো খুঁজতেই হবে, আমার জন্য না হয় অন্তত বোনের জন্য। মা চলে যাওয়ার সময় মাকে যে আমি কথা দিয়েছিলাম বোনের কোনো কষ্ট আমি হতে দেব না। যতই হোক মায়ের পরে আমি ওর দিদি, আমি তো ওকে মায়ের মতোই আগলে রেখেছি এতদিন। যাই, বোনকে গিয়ে বরং একটু বুঝিয়ে বলি আজ রাতটা একটু কষ্ট করে খেয়ে নিতে। এই কথা বলে কুসুম কলির কাছে চলে যায়। কলি, চল বোন, আজ রাতটা একটু কষ্ট করে সবজি সেদ্ধ খেয়ে নে, কাল কিছু একটা ব্যবস্থা করে চাল কিনে আনবো। ঘরে একটাও চালের দানাও নেই, তাই আজ একটু কষ্ট করে। এ কি দিদি, কেন এমন করে বলছো বলো তো? বাবা চলে গেছে, এখন তুমি আর আমি আছি। আমার যদি সবজি সেদ্ধ খেতে কষ্ট হয় তোমার হবে না দিদি? কাল থেকে আমিও তোমার সঙ্গে কিছু একটা কাজ খুঁজে নেব। এখন আমাদের নিজেকে যে করেই হোক শক্ত করতে হবে। এরপরে কলি মনে মনে বিড়বিড় করে বলতে থাকে, শক্ত না হলে মনের ভেতর যে প্রতিশোধের আগুন জ্বলছে তা কিভাবে নেভাবো আমি? কলি, তুই কি কিছু বললি আমায়?
কই না তো দিদি, চলো আমরা এখন খেয়ে নিই। এই কথা বলে দুই বোন মিলে সবজি সেদ্ধ খেতে থাকে। দিদি, এই সবজি সেদ্ধটা তো অনেক সুস্বাদু হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। আমি জানি বোন, তোর খেতে অনেক কষ্ট হচ্ছে, তুই মিথ্যে বলছিস। চিন্তা করিস না, কাল সকালে আমি কিছু একটা কাজের ব্যবস্থা অবশ্যই করব। দেখবি কোনো মতে আমাদের দুই বোনের ঠিক হয়ে যাবে। এখন খেয়ে নে বোন। দুই বোন কোনো মতে সবজি সেদ্ধ খেয়ে ঘুমিয়ে পড়ে। রাতের অন্ধকারে হঠাৎ ঘরটি কালো ছায়ায় ঢেকে যায়। কেউ যেন কলির নাম ধরে ডাকতে থাকে, কলি, কলি। কলি ঘুম থেকে উঠে দেখে তারই মতো এক ছায়াময় রূপ, মুখে গম্ভীর দুঃখ আর দুঃখের নিচে পুড়ে যাওয়া এক অজানা ক্রোধ। কি হলো কলি, এইভাবে ঘুমাতে পারছো তুমি? বাবার গায়ে যে অপমানের দাগ এঁকে দিয়েছিল ওই জমিদার, সেই অপমান কি তোমার রাতের ঘুম কেড়ে নেয় না? কিভাবে ভুলে গেলে যে এখন তোমার ঘুমের সময় না? কে কে তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো? কে বলো তুমি কে? আমি তুমি, আমি কলি। তোমার ভেতরের ক্ষত, তোমার রাগ, তোমার প্রতিশোধ। আমি তোমার সেই কণ্ঠ যাকে তুমি সারা দিন মনের মধ্যেই চেপে রাখো। কলি, ওঠো, এখন তোমার ঘুমের সময় না। ভুলে যেও না যে তোমাকেই তোমার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতেই হবে। ভুলে গেলে চলবে না কলি। শোনো, আমি ভুলে যাইনি, আমি কিচ্ছু ভুলে যাইনি। কিন্তু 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 কি কলি? আর কত অপেক্ষা করবে? জমিদার হাসছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, আর তুমি তুমি যে সবজি সেদ্ধটুকু আজ খেলে তাও কাল নাও জুটতে পারে কলি। সব কেড়ে নেবে ওই জমিদার, বুঝেছ? জমিদার দিব্যি আছে, আর তুমি তোমার বাবাকে দাহ করে নিশ্চিন্তে ঘুমাচ্ছ। ছি কলি। না না, আমি নিশ্চিন্তে ঘুমাচ্ছি না। আসলে আসলে আমি এখনও সেইভাবে প্রস্তুত নই। কি বললে, প্রস্তুত নও? এমন সময় হাসিও না কলি। একবার ভাবো তো, তোমার বাবা প্রস্তুত ছিলেন মরতে? তাকে কি সময় দিয়েছিল ওই জমিদার? তাহলে তুমি কেন? নাকি তুমি ভয় পাচ্ছ? নাকি তুমি ভীতু কলি? এই ভয়ই তোমাকে থামিয়ে রেখেছে কলি, তুমি ভয় পাও। না, আমি ভীতু নই, আমি দুর্বলও নই। আমি প্রতিশোধ নেব। আমার কাছে অনেক শক্তি রয়েছে, অমৃতশিলার শক্তি, মায়ের বাঁশির শক্তি। তাহলে আমি কেন ভীতু হতে যাব?
তাহলে প্রমাণ দাও কলি, তোমার বাবার মৃত্যুর প্রতিশোধ নাও, দেখি তোমার কত ক্ষমতা। জমিদারের অহংকার, তার দম্ভ সব চূর্ণ করো, তার ক্ষমতাকে ছিন্ন করো, তার রাতের ঘুম কেড়ে নাও। যাও কলি। হ্যাঁ, আমি তাই নেব, আমি প্রতিশোধ নেব, যা করতে হয় তাই করব, ছাড়ব না তাকে, কিছুতেই ছাড়ব না, ছাড়ব না ওই জমিদারকে আমি। এই কথা বলতে বলতে কলির হঠাৎ ঘুম ভেঙে যায়। এ কি, আমি তবে স্বপ্ন দেখছিলাম? এমন স্বপ্ন কেনই বা দেখলাম আমি? কিসের ইঙ্গিত ছিল? তবে যাই হোক, আমার আসল উদ্দেশ্য মনে করিয়ে দিয়েছে সে। আমি আর ঘুমাবো না, যা করার অতি শীঘ্রই করে ফেলতে হবে। বাবা, আজ প্রথম পদক্ষেপ নেব তোমার জন্য, তোমার অপমানের প্রতিশোধের জন্য। কলি এই কথা বলে নিঃশব্দে রান্নাঘরের দিকে চলে যায় এবং সেখানে গিয়ে এদিক ওদিক কিছু একটা যেন সে খুঁজতে থাকে। তাকের ওপরে নিচে সব দিকে তার নজর, কিছু একটা খুঁজেই চলেছে। কোথায় রেখেছে, কোথায় আছে, কোথায় কৌটোটা? এবং হঠাৎ সে উনুনের পাশ থেকে একটি স্টিলের কৌটো খুঁজে পায় এবং দু হাতে কৌটোটি আগলে ধরে এবং বলতে থাকে, এই তো সেই কৌটোটা খুঁজে পেয়েছি আমি। এখান থেকেই শুরু করব জমিদারের সর্বনাশ। জমিদার, তুমি বুঝতেও পারবে না কিভাবে তোমায় তিলে তিলে ধ্বংসের দিকে ঠেলে দেব। বাবা, তুমি চিন্তা করো না, যে জমিদার তোমার প্রাণ নিয়েছে তাকে শাস্তি আমি দেবই। এই কথা বলে কলি চোখে জল নিয়ে তার বাবার সাথে তার পুরানো কিছু স্মৃতি মনে করতে থাকে। বাবা, এই কৌটোটাতে কি আছে বলো তো? মাঝে মাঝে দেখি বের করো, আবার সাবধানে ঢুকিয়ে রাখো, আমাদের হাতও দিতে দাও না। কেন বলো তো, কি আছে এতে বলো না বাবা?
আরে কলিমা, এটাতে আছে এক ধরনের সার যা আমি নিজের হাতে বানিয়েছি, বুঝলি? এটি খুব শক্তিশালী সার, বাজার থেকে কেনা যেমন তেমন সার নয় রে। আমার জমিতে এত সুন্দর ফসল একমাত্র এটারই জন্য। এই সার তাই আমি খুব যত্ন করে রাখি।
তাই নাকি বাবা? তাহলে যদি বেশি করে এই সার জমিতে ব্যবহার করা যায় তাহলে তো আরও বেশি ভালো ফসল হবে আমাদের জমিতে, তাই না বাবা?
আরে না না, তা একদমই না। এই সারের নিয়ম আছে, খুব অল্প পরিমাণে দিলে সোনার মতো ফসল হবে। যদি বেশি মাত্রায় দেওয়া হয় তাহলে জমির ফসল পুড়ে যাবে, ছাই হয়ে যাবে, বুঝলি?
ও, তাই তুমি এটি এত যত্ন করে রাখো, তাই তো বাবা?
হ্যাঁ কলি, কারণ শক্তির ব্যবহার জানতে হয়। শক্তি যেমন গড়তে পারে তেমন নষ্টও করতে পারে।
বাবা, তুমি বলেছিলে শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে জানতে হয়, আজ আমি তাই ব্যবহার করব। কিন্তু কার জন্য? তোমার জন্য বাবা। এই কথা বলে কলি মুঠো করে সেই সার তার আঁচলে কিছুটা বেঁধে নেয় এবং সেখান থেকে নিঃশব্দে বেরিয়ে পড়ে। ভোরের আকাশ তখনও পরিষ্কার হয়নি, কুয়াশা তখনও গাছের ডালে লেগে আছে। এমন সময় কুসুমকে দেখে কলি জিজ্ঞেস করল, দিদি কোথায় যাচ্ছিস এত সকালে? আরে কলি, তুই এত সকালে উঠোনে দাঁড়িয়ে? অনেক দিন হয়েছে তুই এভাবে ভোরে উঠিস না, শরীর আর মন কোনোটাই তোর ভালো থাকে না, কিন্তু আজ এত ভোরে উঠে পড়েছিস কেন? না না দিদি, আসলে আমার ঘুম আসছিল না, তাই বাইরে একটু হাওয়া খাচ্ছিলাম আর কি। কি হাওয়া খাচ্ছিলি? এ কি, তোর চোখ দুটো দেখে মনে হচ্ছে সারা রাত ঘুমাসনি। কি হয়েছে বলতো বোন, শরীর টরীর খারাপ নাকি? আর ঘুম না আসলে উঠোনে দাঁড়িয়ে থাকতে হবে, ঘরের ভেতর বিশ্রাম নিতে পারতিস। কেমন যেন তোকে ক্লান্ত লাগছে, সত্যি করে বলতো বোন, কোথাও কি গিয়েছিলিস নাকি? না না দিদি, কোথায় আবার যাব বলো তো, ঘরের ভেতর কেমন যেন গুমোট লাগছিল, তাই বাইরে পায়চারি করছিলাম। হুম, ঠিক আছে। শোন কলি, আমি একটু বাগানের দিকে যাচ্ছি, দেখি গিয়ে কোনো ফুল ফল পাই যদি, তাহলে তা বাজারে বিক্রি করে ঘরের যেই যেই জিনিসগুলো নেই তা কিনে আনবো। দিদি, তুমি একা কেন যাবে? আমিও তো বলেছিলাম আমিও তোমার সাথে যাব। আরে না না কলি, তোর শরীরটা বেশি ভালো নেই, আর তাছাড়াও তুই ঘরের কাজকর্ম ভালোই করতে পারিস আমার থেকেও। একটু ঘরটা গুছিয়ে বিশ্রাম নে, আমার সাথে বাগানে যাবার কোনো দরকার নেই। আমি বাজার করে এনে তারপর রান্না বসাবো, কেমন? আচ্ছা ঠিক আছে দিদি, তুমি যা ভালো বোঝো তাই করো। এই কথা বলে কলি ধীরে ধীরে ঘরে চলে যায়। কলিকে দেখে একটু অন্যরকম লাগছে, খুবই চিন্তিত লাগছে। কি হয়েছে কলির? অন্য সময় হলে আমার সাথে না গিয়ে থাকতেই পারতো না। আজ এতদিন পরে বাগানে যাচ্ছি, ওই বাগান ও খুবই ভালোবাসত। বাবাকে না বলে লুকিয়ে লুকিয়ে আমরা কত বাগানে যেতাম, ওর ভালোবাসার জায়গা। কিন্তু আজ কি হলো এমন? কি হয়েছে? আমি একবার বলাতেই ও ঘরে চলে গেল। থাক, এ নিয়ে না হয় আমি পরে জিজ্ঞাসা করব, এখন দেরি হয়ে গেলে একটাও ফল ফুল কিচ্ছু পাবো না। এই কথা বলে কুসুম ধীরে ধীরে বেরিয়ে যায়।
আজ অনেক তাড়াতাড়ি যাচ্ছি, হয়তো অনেক কিছু পাবো বাগান থেকে। আমি চাই না কলি এত অভাব বুঝুক। যতই হোক আমি ওর দিদি, আমি বড়, আমার বোন ভালো থাকবে, এটাই আমার একমাত্র লক্ষ্য। কুসুম হাঁটতে হাঁটতে বাগানের ভিতরে পা রাখে। এক পা দুই পা ফেলতেই হঠাৎ তার মুখের হাসি, তার মনের আশা কোথাও যেন মিলিয়ে যায়। যেখানে একসময় বাগানে ডালে ডালে ফুল ফল ভরেছিল, আজ তার কিছুই নেই। আরে এ কি, কী অবস্থা এই বাগানের! এখানে কোনো ফুল ফল কিছুই তো নেই, কিন্তু কেন? কিন্তু এখন তো ফুল ফলের গাছের ডালে চারিদিকে ভরে থাকার কথা, এখন তো ফুল ফোটার সময়, কিন্তু এ কী অবস্থা, সব কিছু উধাও কিভাবে হয়ে গেল? আরে ওইদিকেও তো কোনো ফল নেই গাছে, এ কি হয়ে গেল? কুসুম চারিদিকে তাকিয়ে দেখতে থাকে, আম গাছে, লেবু গাছে কোথাও একটাও ফল বা ফুল নেই। কুসুম অনেক হতাশ হয়ে পড়ে এবং মাটিতে বসে পড়ে কাঁদতে কাঁদতে। এ কি, চারিদিকে সব শুকিয়ে আছে কেন? যেন কারো অভিশাপ লেগেছে এই বাগানে। কি হবে তাহলে? বাজারে তাহলে আমি কি নিয়ে যাব? আমি ভেবেছিলাম এই ফুল ফল বিক্রি করে আমাদের দুই বোনের সংসার চালিয়ে নেব, কিন্তু এখন আমি কি করব? চাল ডাল এখন এসব কিভাবে আসবে? আমার একমাত্র ভরসা ছিল এই বাগানটাই, কিন্তু এমনটা হবে আমি তো কখনোই ভাবতে পারিনি। সেই জিন আশীর্বাদ করেছিল যে এই বাগান চিরকাল ফুলে ফলে পরিপূর্ণ থাকবে, তাহলে আজ কেন এমন হলো ঠাকুর? এই কথাগুলো বলতে বলতে কুসুম মাটিতে হাত বোলাতে থাকে। হঠাৎ বাতাসে মৃদু হাওয়া ভেসে আসে এবং তার চারিদিকে ফুল ও ফলে ভরে উঠতে থাকে, আর কুসুম অবাক দৃষ্টিতে চেয়ে দেখতে থাকে। আরে এ কি হচ্ছে? এ কিভাবে সম্ভব? আমি তো কিছু করিনি, এই সমস্ত কিছু কিভাবে হচ্ছে? কুসুমের দুঃখ যেন বিস্ময়ের সাথে মিলিয়ে যায়। আমি এমন জাদু করতে পারি কিভাবে? না না, আমার বিশ্বাসই হচ্ছে না। এই কথা বলতে বলতে হঠাৎ কুসুমের মনে পড়ে যায় সমুদ্রের তলদেশে ঘটে যাওয়া জলরানীর কথা। শোনো কুসুম, আমার এই অনুতাপ থেকেই আজ তোমায় আমি আশীর্বাদ করে যাচ্ছি। তোমার চোখের অশ্রু হবে আরোগ্যের শক্তি। তোমার কোমল হাতের স্পর্শে শুকনো মাটিতেও ফুল ফোটাবে। তুমি হারিয়ে গেলে এই জল তোমায় পথ দেখাবে। আমি এই তিনটি আশীর্বাদ তোমায় করলাম, ভবিষ্যতে তোমার কাজে লাগবে।
তাহলে এটা সেই আশীর্বাদ, জলরানীর আশীর্বাদ। আপনি জানেন না জলদেবী, আপনার এই আশীর্বাদ আমার জীবনে আজ কতটা সাহায্য করলো। আমি আপনার প্রতি কৃতজ্ঞ জলদেবী। কিন্তু এই শক্তি যদি সবাই জেনে যায়, যদি কেউ দেখে ফেলে, তাহলে কি হবে? এই শক্তি সাধারণ নয়। মানুষ যদি এই শক্তির কথা জানতে পারে তাহলে কি আমাকে বুঝবে, নাকি আমাকে ভুল বুঝবে? না না, এই শক্তি আমি কাউকে দেখাবো না, এতে বিপদ আরও বাড়তে পারে। তবে মানুষকে বাঁচানোর জন্য আমি অবশ্যই ব্যবহার করব এই শক্তি, কারো ক্ষতির জন্য না। এই কথা বলে কুসুম বাগান থেকে ঝুড়ি ভর্তি করে ফুল ফল ভরে নেয় এবং বাজারের দিকে রওনা হয়ে যায়। আর সে মনে সিদ্ধান্ত নেয় যে এটা করেই সে তার সংসার চালিয়ে নেবে।